কাছাড়ে মাদক বিরোধী অভিযানে পুলিশের জোড়া সাফল্য, উদ্ধার 3 কোটির ইয়াবা, ধৃত 4। কাছাড় জেলায় মাদক বিরোধী ধারাবাহিক অভিযানে বড় সাফল্য অর্জন করেছে পুলিশ। গোপন সূত্রের ভিত্তিতে একযোগে দুটি পৃথক স্থানে অ্যান্টি নার্কোটিক্স অভিযান চালিয়ে বিপুল পরিমাণ ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়েছে। অভিযানে মোট 20,000 ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়, যার আনুমানিক কালোবাজারি মূল্য প্রায় 3 কোটি টাকা বলে জানা গেছে। এই অভিযান পরিচালিত হয় কাটিগড়া থানার অন্তর্গত হরিনগর এলাকায় এবং ধলাই থানার অন্তর্গত জয়ধনপুর এলাকায়। হরিনগর তৃতীয় খণ্ডে অভিযান চালিয়ে পুলিশ শাহজাহান আহমেদ, কামরান হোসেন এবং মক্তদির আহমেদ বড়ভূইয়াকে গ্রেপ্তার করে। তাদের কাছ থেকে প্রায় 10,750 গ্রাম ওজনের মোট 10,000টি ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়েছে। অন্যদিকে জয়ধনপুর এলাকায় অভিযান চালিয়ে সাদ্দাম হোসেন বড়ভূইয়াকে গ্রেপ্তার করা হয়। তার বোনের বাড়িতে তল্লাশি চালিয়ে আরও 10,000 ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে পুলিশ। পুলিশের উপস্থিতি টের পেয়ে অভিযুক্ত পালানোর চেষ্টা করলেও শেষ পর্যন্ত তাকে আটক করা সম্ভব হয়। ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস আইনের আওতায় প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। পাশাপাশি এই চক্রের সঙ্গে জড়িত অন্যদের শনাক্ত করতে পুলিশি তদন্ত অব্যাহত রয়েছে।
ড্ৰাগছৰ বিৰুদ্ধে কাছাৰ আৰক্ষীয়ে আন এক বৃহৎ সফলতা অৰ্জন কৰিছে। যোৱাকালি দুটা পৃথকে পৃথকে দুটা অভিযান চলোৱা হৈছিলে। আমাৰ গোপন সূত্ৰে খবৰ আছিলে যে হৰিনগৰ তৃতীয় খণ্ড কাটিগড়া থানাৰ অন্তৰ্গত তাত কিছুমান অসাধু ব্যৱসায়ীয়ে তেওঁলোকৰ ঘৰত ড্ৰাগছ লুকুৱাই ৰাখিছিলে আৰু ইয়াৰ বিৰুদ্ধে এক অভিযান চলোৱা হৈছিলে। আৰু এই অভিযান কালত শ্বাহজাহান আহমেদ নামৰ লোকজনৰ ঘৰত হাউচ চাৰ্চ কৰা হৈছিলে আৰু তাত আৰু দুগৰাকী ড্ৰাগছ ব্যৱসায়ী, তেওঁলোকৰ নাম হ'ল কামৰান হুছেইন আৰু মুক্তাদিৰ আহমেদ। আৰু এই হাউচ চাৰ্চ যেতিয়া ই কৰিছিলে, তেওঁলোকৰ পজেশ্যনৰ পৰা 10,000 ইয়াবা টেবলেট জব্দ কৰা হৈছে। আৰু ইতিমধ্যে আমি গোচৰ ৰুজু কৰিছোঁ আৰু ইয়াৰ ইনভেষ্টিগেশ্যন চলি আছে। আৰু সমান্তৰালভাৱে আবেলিৰ সময়তে আন এক অভিযান চলোৱা হৈছিলে লাইলাপুৰ আউটপোষ্টৰ জয়ধানপুৰ অঞ্চলত, য'ত ছাদ্দাম হুছেইন বৰভূঞা, তেখেতে নিজৰ ভনীয়েকৰ ঘৰত ড্ৰাগছ 10,000 ইয়াবা টেবলেট তেওঁ লুকুৱাই ৰাখিছিলে আৰু তেওঁ বিক্ৰী কৰিবলৈ চেষ্টা কৰি আছিলে। আৰু সেই সময়তে আমাৰ পুলিচ দল তাত গৈ উপস্থিত হয় আৰু তাত হাউচ চাৰ্চ কৰাৰ পিছত তেওঁৰ পজেশ্যনৰ পৰা সেই 10,000 ইয়াবা টেবলেটো আমাৰ পাৰ্টীয়ে উদ্ধাৰ কৰিবলৈ সক্ষম হৈছে। আৰু ইয়াৰ বিৰুদ্ধেও ছেপাৰেটলি এটা কেছ ৰুজু কৰা হৈছে আৰু ইয়াৰ ইনভেষ্টিগেশ্যন চলি আছে।
বজাৰৰ মূল্য?
ইয়াৰ যোৱাকালি যিখিনি আমি ইয়াবা টেবলেট ধৰিলোঁ, 10,000, 20,000 ইয়াবা টেবলেট, তাৰ বজাৰ মূল্য 3 কোটি টকামান হ'ব।
কিমানজন এৰেষ্ট হৈছে?
ইতিমধ্যে দুয়োটা যিটো অপাৰেশ্যন চলিছে, ইতিমধ্যে চাৰিজনকৈ লোক এৰেষ্ট হৈছে।
প্ৰিভিয়াছ কি
আমি চাই লওঁ, এতিয়া যোৱাকালি ইয়ে হৈছে, তেওঁলোকে কৰায়ত্ত হৈছে। আমি চাই লওঁ, যদি আগত যদি তেওঁলোকে যদি আগতো কনভিক্ট আছিলে NDPS কেছত, আমি নিশ্চয়কৈ আৰু মানে আইন আছে, পিট NDPS act, সেইটো তাৰ ওপৰতো আমি কাৰবাই কৰিম।